ইতালির রোম থেকে ঢাকাগামী বিমান bangladesh এয়ারলাইন্সের BG 356 ফ্লাইটে বোমা হামলার হুমকির প্রেক্ষিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি তল্লাশি চালানো হয়। তবে এতে কোনো বোমা বা বিস্ফোরক পাওয়া যায়নি। বুধবার 22 জানুয়ারি দুপুর 12:30টার দিকে বিমানবন্দরের নিরাপত্তা কর্তৃপক্ষ নিশ্চিত করে যে ফ্লাইটটি সম্পূর্ণ নিরাপদ। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম জানান, তল্লাশি কার্যক্রম শেষ হয়েছে, বোমা বা কোনো ধরনের বিস্ফোরক পাওয়া যায়নি। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে। একটি অজ্ঞাত নম্বর থেকে মঙ্গলবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফোন করে রোম থেকে আসা ফ্লাইটটিতে বোমা থাকার হুমকি দেওয়া হয়। ফ্লাইটটি bangladesh সময় বুধবার সকাল 9টা 20 মিনিটে শাহজালাল বিমানবন্দরে জরুরি অবতরণ করে। এরপর বোমা ডিসপোজাল ইউনিট সকাল 10:30টার দিকে প্লেনের ভেতরে প্রবেশ করে। বোমা ডিসপোজাল ইউনিট প্লেনের প্রতিটি সিট, করিডর, টয়লেট এবং ক্যাফের অংশ তন্ন তন্ন করে তল্লাশি করে। যাত্রীদের দ্রুত নামিয়ে টার্মিনাল ভবনে রাখা হয়, তবে তাদের হ্যান্ড ব্যাগেজ প্লেনেই রাখা হয়। পরবর্তীতে সেগুলো পরীক্ষা করা হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, তল্লাশি শেষে কোনো বিস্ফোরক বা সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। শীঘ্রই যাত্রীদের ব্যাগ ফেরত দেওয়া হবে। ফ্লাইটে 254 জন যাত্রী এবং 13 জন ক্রু সদস্য ছিলেন। যাত্রীদের আপাতত টার্মিনাল ভবনে রাখা হয়েছে। ফ্লাইটটি মঙ্গলবার স্থানীয় সময় রাত 8টায় ইতালির রোমের লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল।